প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তোমাদের দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন অফিসার পদে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। 28তম ডিএসসিসি স্পেশাল পারপাস এএমসি পুরুষ বা মহিলা নিয়োগ করার সুপারিশ ক্রমে। তো আপনারা এখানে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে আপনাদের মাঝে আমি আলোচনা করব কিভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধু এবং কাছের মানুষের উপকার হয়। তো এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন অফিসার পদে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে তার যে শারীরিক যোগ্যতা লাগবে তা হচ্ছে অবশ্যই শারীরিক যোগ্যতা 5 ফিট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট এবং ওজন বলা হয়েছে 59 কেজি 130 পাউন্ড এবং মহিলাদের ক্ষেত্রে 49 কেজি 109 পাউন্ড। তো বুকের মাপ স্বাভাবিক 76 এবং 30 ইঞ্চি, প্রসার 32 এবং মহিলাদের জন্য 28 বা প্রসার 30। তো এখানে অবশ্যই 1 জুলাই 2025-এর মধ্যে অনূর্ধ্ব 40 বছরের মধ্যে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়, 40 বছরের উপরে হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে এফসিপিএস, এফআরসিএস, এমএস, এমডি বা সমমানের বা Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত যে বোর্ড যে পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত দুজনেই আবেদন করতে পারবেন। তবে উল্লেখ করে দিতে হবে যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে বিবাহিত উল্লেখ করে দিতে হবে বা অবিবাহিত হলে অবিবাহিত উল্লেখ করে দিতে হবে। তো এখানে জাতীয়তা বলা যে জন্মসূত্রে বাংলাদেশ হতে হবে এবং ক্যাটাগরি রয়েছে এখানে মোট 9টি ক্যাটাগরি রয়েছে। এই 9টি ক্যাটাগরির যে কোনো একটি যে পদে আপনি আবেদন করবেন সেটি অবশ্যই উল্লেখ করে দেবেন। তো প্রার্থীর যোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী এবং যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বরখাস্ত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। issb কর্তৃক 2 বছরের বার স্কিট আউট প্রত্যাখ্যাত, একবার স্কিট আউট একবার প্রত্যাখ্যাত হলে এখানে আবেদন করতে পারবেন না। তারপর প্রতি চোখের দৃষ্টি কোনটা দূরদৃষ্টি 2.5 ডায়অন্টারের বেশি ও দৃষ্টিশক্তি 1.0 ডায়অন্টার এর বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এখানে আবেদন করার পদ্ধতি অবশ্যই 14 মার্চ 2025 হতে 3 মে। তো লং টাইম একটা আবেদন প্রক্রিয়া আপনাদের রয়েছে। 14 মার্চ থেকে 3 মে পর্যন্ত শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে। এখানে অনলাইনের যে আবেদন করতে হবে তা হচ্ছে এখানে সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে, আপনারা দেখে দেখে আবেদন করবেন। তো এখানে জয়েন army মেল বিডিতে ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন, সেখানে আবেদনটি সম্পন্ন করবেন এবং এই আবেদন ফি আছে আপনাদের 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন বাবদ প্রায় 2000 টাকা অফেরতযোগ্য আবেদন খরচ হবে। এখানে আবেদনের প্রক্রিয়া ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসারে আবেদনপত্র অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো এখানে নির্বাচন পদ্ধতি এবং আইএসএসসি পরীক্ষা অংশগ্রহণের প্রয়োজন নেই। পরীক্ষার ফলাফল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে এবং প্রশিক্ষণ ও কমিশন বিএমএ প্রশিক্ষণ করতে হবে, কমিশন এবং পশ্চাৎ প্রবীণতা থাকতে হবে। প্রাপ্ত সুযোগ সুবিধা, এখানে বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সমস্ত সশস্ত্র বাহিনীতে বেতন ক্রম অনুযায়ী অফিসারগণ বেতন ও ভাতা প্রাপ্য হবেন। অন্যান্য বিশেষত রয়েছে উচ্চতর শিক্ষা ও বিদেশ প্রশিক্ষণ ও সুবিধা রয়েছে, বাসস্থান এবং চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন, এই সমস্ত সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সকলে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।